চরমোনাই সরাসরি শিরক করে, সরাসরি। জামায়াত ইসলামের লোকজন যথেষ্ট শিক্ষিত, পড়াশোনা করে, একমাত্র পড়াশোনা করা রাজনৈতিক দল যদি থাকে সেটা জামায়াত ইসলাম বাংলাদেশে। ভেদে মারফত পড়েন, পড়ে তারপরে সিদ্ধান্ত দেন যে চরমোনাই যারা নেতৃত্ব দিচ্ছে তারা শিরক করছে কি করছে না। তো একজন মুশরিকের সাথে আপনি যা আতাত করবেন, বারবার জুতা মারে। কেন বললাম জামাতের গু খাওয়ার অভ্যাস আছে, বারবার জুতা মারে। এই চরমোনাইয়ের যে ফয়জুল হক করিম, এই ফয়জুল হক করিম কতবার জুতা মেরেছে জামাত ইসলামকে আপনি ইউটিউব খুঁজলেই পাবেন। তার মন চাইলেই জামাতে জুতা পেটা করে, যা ইচ্ছা তাই বলে। বলবেন যে আমার ঐক্যের জন্য আসতে হবে, ইয়েস ঐক্যের জন্য আসতে হবে। ঐক্য আপনি কার কাছে করবেন? আপনাকে আগে চরমোনাইকে বলতে হবে, চরমোনাই তওবা করবে, তাদের ভেদে মারফত সহ তারা যে সাপ কেচ্চা টেচ্চা যে তারা নাকি মানুষ জীবিত করে ফেলে, মানে আল্লাহর চাইতেও তাদের ক্ষমতা বেশি। এই যে এগুলো যে তারা করে, যে আধ্যাত্মিক প্রতারণা, এটার জন্য তাদেরকে আগে ক্ষমা চাইতে হবে, আগে মুসলমান হইতে হবে, তারপরে তাদের সাথে আতাত করা, তাদের সাথে বন্ধুত্ব করা। কিছু হইলে জামাত ইসলাম করে কি দৌড়ায় যায় চরমোনাইয়ের পায়ে যায়, পরে চরমোনাইয়ের যায়, এই সমস্যা পড়লে ওই সমস্যা পড়লে তারা বিবৃতি দেয়, এই সেই করে। কেন এইভাবে নাকি ইসলামকে এইরকম বলে নাকি এইভাবে রাজনীতি করতে? কিন্তু চরমোনাই কি করেছে? তো এরকম অনেক ঘটনা জামাত ইসলামেরও আছে, এবং আমি ধরে নিলাম জামাত ইসলাম সামনে কোনো ভুল করবে না, এটা ধরে নিয়েই বলছি জামাতকে সাবধান থাকতে হবে। চরমোনাই এটা হচ্ছে লিখিত বদমাইশ একটা পার্টি, পরীক্ষিত। কেন বলছি জানেন? চরমোনাইয়ের সাথে যে কোনো একটি রাজনৈতিক দলের সর্বোচ্চ নেতা বা নীতি নির্ধারণী একটি টিমের সাথে মালয়েশিয়াতে একটি বৈঠক হওয়ার কথা ছিল, সেই বৈঠকটি শেষ পর্যন্ত হয় নাই। সেই বৈঠকে এই চরমোনাইয়ের সাথে রয়ের লোকজন থাকার কারণে তার সাথে যাদের মিটিংটা হওয়ার কথা ছিল সেই মিটিংটা হয় নাই। অতএব চরমোনাই পরীক্ষিত ভারতীয় দালাল এবং আওয়ামী লীগের দালাল হিসেবে বাংলাদেশে কাজ করে। আমি গত 2 দিন আগে একটা প্রোগ্রাম দিয়েছিলাম, ঠিক নির্বাচনের আগের দিন। চরমোনাই পীর সাহেবকে বরিশালের সিটি কর্পোরেশন নির্বাচনে নিয়ে আসা হয়েছিল মেয়র বানানোর আশ্বাস দিয়ে। আপনি আমার যে ভিডিওতে আমি বলেছি, আমার সেই প্রেডিকশন সেটা ঠিক হয় নাই। কেন ঠিক হয় নাই? কারণ তারা সিদ্ধান্ত চেঞ্জ করেছে। আমি ঠিক নির্বাচনের আগের দিন সেটা দিয়েছি। এখন আপনার যদি মনে হয় যে না, আমার সেটা আমার শোনাটাই ভুল ছিল, তাহলে আপনার কাছে আমার একটা প্রশ্ন। মনে করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি রাজনৈতিক দল, এই দল তো ক্ষমতার জন্যই রাজনীতি করে। সে ক্ষমতা করে তারপরে বাংলাদেশকে মানুষকে সব মনে করেন খুব ইমান আকেদা শিখিয়ে তারপরে চরমোনাই জাহাজে চড়ায় জান্নাতে নিয়ে যাবে, যাই করুক ক্ষমতায় তো যাইতে হবে তাকে। সে ক্ষমতায় যাবে, নির্বাচন করবে। তো সে ক্ষমতায় যাওয়ার পরে চরমোনাই পীর সাহেবের ই হবে কে, প্রধানমন্ত্রী কে হবে? নিশ্চয়ই রেজাউল করিম হবে, এই ফজল করিম হবে। রেজাউল করিম হয়তো প্রেসিডেন্ট হবে। আমি হাইপোথেটিক্যালি আপনাকে বোঝাচ্ছি আর কি, যে যদি এরকম হয় যে তারা ক্ষমতায় এসেছে, তো যে প্রধানমন্ত্রী হবে, মানে ফয়জুল করিমের অবস্থান তো রেজাউল করিমের চাইতেও মানে জনপ্রিয়তা, তারপর চাপাবাজিতে তিনি উপরে। তো ফয়জুল করিম প্রধানমন্ত্রী হবে, সে মেয়র নির্বাচন করলো কেন? কারণ তাকে বলা হয়েছিল যে আমরা মিডিয়ার কাভারেজটা একটু বেশি করে দেওয়াতে চাই, আপনি যদি অখ্যাত কোনো প্রার্থীকে যদি এখানে দেন সেক্ষেত্রে মিডিয়া অতটা কাভারেজ দেবে না, আপনাকে যদি দেওয়া হয় সেই কাভারেজটা অনেক ভালো হবে, অতএব আপনি এখানে প্রার্থী হন, আপনাকে মেয়র বানানো হবে। এই লোকটা চরমোনাই প্রস্রাব সামাল দিতে পারে না এবং তিনি নির্বাচনে অংশ নিয়েছেন, নির্বাচনে অংশ নিয়ে তারপরে মার খেয়েছেন। এখন মার খেয়ে মনে করেন যে দাঁত ভেঙেছে, এটা শুধু এখন আবার ওদের তো ওই বিভিন্ন কথাবার্তা হচ্ছে, ওদেরকে ভোট দিলে নাকি ভোট পাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখন দাঁত ভেঙেছে, সেটাকে আবার কদিন পরে হয়তো বা দিতে পারে যে এই দাঁত ভাঙার যেই মানে পুরস্কার সেটা উহুদের দাঁত ভাঙার সমান হয়ে যেতে পারে, এরকম অনেক ব্যাখ্যা টাকা দিতে পারে। যাই হোক, এটা এই ইসলাম ধর্ম নিয়ে ভণ্ডামির যত কিছু আছে সেটাই চরমোনাই পেশাব করে থাকে। আমি আওয়ামী লীগকে নিয়ে যত ভিডিও তৈরি করি, কারণ আওয়ামী লীগের শেখ মুজিবকে তো এমন কোনো কিছু নাই আমি বলি না, কখনো প্রমাণ সহ বলি, কখনো এমনিতে মানে আমি আলোচনা করি। তো আওয়ামী লীগের লোকজন আমার চ্যানেল ট্যানেল এসে এত গালাগালি করে না, যেটা আওয়ামী লীগ ওরা ফজরের নামাজ পড়ে এসেও গালাগালি করে। আইয়ে দেখা যায় মানে আপনার আইডি দেখা যায়, পাগড়ি, ওদের ওই যে পাঁচকলি টুপি, হ্যাঁ মানে দেখলে বোঝা যায় যে এই চামড়া ব্যবসায়ী। তো এই চামড়া তুলা খায়, পোলাপানি দিয়ে চামড়া চুমড়া তোলায় খায়, আর সরকারি জমির মধ্যে যায় মাদ্রাসা একটা বানায়, এটা নিয়ে ব্যবসা, এই ব্যবসা। তো এদের কোন রকম আপনার ওই চাইনিজ ফোন আছে না, আপনার কি বলে অ্যান্ড্রয়েড যে ফোনগুলো, এই ফোন একটা কেনে, ফোন কিনা তারপরে শুরু করে আপনার এই মানে গুতাগুতি, সারাক্ষণ ফেসবুক বিশাল অ্যাক্টিভ। হ্যাঁ, চরমোনাইয়ের আপনি এদের চাইতে অ্যাক্টিভ ফেসবুকে আর কেউ নাই। যে কয়টা আছে এদের সারাদিন কাজই হয়েছে এটা, আর ওই চামড়া তোলা, ভিক্ষা ভিক্ষা টিকা করা, আর মনে করেন ওই যে ছোট ছোট পোলাপানে বলাৎকার করা, এর বাইরে এদের আর কোনো কাজ নাই। তো আমি আপনারা যারা চরমোনাই করেন, মানে সাধারণ যারা, আপনাদের দোষ দিই না, কারণ মানুষ তো ব্রেন ওয়াশই হয়, প্রতিটা মানুষই। ধরেন আমি একভাবে ব্রেন ওয়াশ হয়েছি, আরেকজন আরেকভাবে। এখন কে 570 সাবানে ব্রেন ওয়াশ হয়েছে, কে ডিটারজেন্ট পাউডারে ব্রেন ওয়াশ হয়েছে, কে আপনার লাক্স সাবান দিয়ে ব্রেন ওয়াশ হয়েছে, সেটা হচ্ছে ডিপেন্ড করে। এখন আমি একটা দিয়ে ওয়াশ হয়েছে, আপনি আরেকটা দিয়ে, প্রতিটা মানুষই কিন্তু ব্রেন ওয়াশড, কারণ তাদের কোনো না কোনো একটা থিওরি ছোটবেলা থেকেই তাদেরকে বোঝানো হয়েছে যে এটা। কেউ হয়তো পরে যায় চেঞ্জ হয়, বাট বেশিরভাগ মানুষই কিন্তু বাবা মা ছোটবেলায় যেটা শেখায় সেটাই হয়। এই ছোট ছোট বাচ্চাদেরকে আপনার চরমোনাই পীর সাহেব যে তাদের নিয়ন্ত্রণাধীন মাদ্রাসাগুলো আছে, সেখানে গরু, ছাগল, তারপরে হাঁস, মুরগি, সাপ, ব্যাঙ এগুলোর কেচ্ছা টেচ্ছা শোনায় শোনায় তারপরে আপনার তাদের ব্রেনগুলো ওয়াশ করে। তো এরা তো মানে মানসিকভাবে বিকারগ্রস্ত, এদেরকে যেটুকু শেখানো হয়েছে ওইটুকুই। তো দাদা হুজুর ওই গরুরে ডাকে গরু, আর গরু চলে আসে, বাইং মাছের ওই যে টেটা দিয়ে এই করে, এগুলো শিখাইছে এগুলোই। এখন আর করতে পারে না। এখন করে দেখেন তাহলে বুঝবো না যে ঠিক আছে আপনি নবুয়ত টবুয়ত পেয়ে গেছেন, এখন কিন্তু করতে পারে না। তো তাদেরকে আমি বলবো যে ভাই, আপনার আমার কথা যদি খারাপ লাগে, আমি আপনার নিয়ে কিছু বলি না, আমি আপনার পেশ সাহেব নিয়ে বলছি, প্রস্রাবে যায় প্রস্রাবের কত টাকার সম্পত্তি আছে ওইটা যায় খোঁজ নেন। ইসলাম পৃথিবীতে এমনিতে আসে নাই, তারে যায় খোঁজ নেন যে কত টাকার সম্পত্তি তার আছে, ওইখান থেকে যায় বলেন আপনারা একটু হেল্প করতে দেখেন করে কিনা। ওই মাদ্রাসায় যে পোলাপান পাতলা পাতলা ডাল খায়, আর তারা যে মাংস টাংস, গরুর মাংস, মুরগির মাংস, বড় বড় রান টান খায়, ওটা বলেন যায় একজন একটা সমস্যায় পড়ার পরে ইউটিউবে আছে, আপনাদের চরমোনাই লোকজনই বক্তব্য আছে, যায় একজন আমারে মনে করেন গালি দিয়েছেন, এরকম একটা ভাই যায় ওনাকে যায় বলবেন যে আমার বাবার অবস্থা খুব খারাপ, আমার মার অবস্থা মনে করেন খুব খারাপ, অসুস্থ, যা বলেন তার টাকা পয়সা লাগবে, দেখেন সে কি করে।
দেখেন আপনারা কতটুকু সাহায্য করে, ওই সময় বুঝবেন যে দান খয়রাতের ওয়াজ করে এই যে আপনাদের কাছ থেকে টাকা পয়সা আদায় করে না, দান খয়রাত তিনি কতটুকু করে ওইটা তখন বুঝতে পারবেন।
বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ক্রমান্বয়ে এত জটিল আকার ধারণ করছে, এরকম জটিল আকার ইতিপূর্বে কখনোই ধারণ করেনি। আপনারা জানেন, দুই দেশের নাগরিকত্ব অর্থাৎ দ্বৈত নাগরিকত্ব থাকার কারণে জামায়াতের বেশ কয়েকজন প্রার্থীর প্রার্থিতা বাতিল করা হয়েছে। অপরদিকে সেই একই কারণে বিএনপির কয়েকজন প্রার্থীর প্রার্থিতা গ্রহণ করা হয়েছে, অনুমোদন করা হয়েছে। তাহলে বিষয়টা কি এক দেশে দুই রোদ এরকম দাঁড়ালো না? কিন্তু এইটা তো হওয়ার কথা না। এইটা যদি হয় তাহলে সে দেশে লেভেল প্লেইং ফিল্ড থাকলো কি করে, এবং সরকার এবং ইসি কি করে একটা সুষ্ঠু এবং অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেবে? অথচ তারা বারবার এই কথাটি বলছে এবং মানুষকে এটি আশ্বস্ত করতে চাচ্ছে যে তারা একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন জাতিকে উপহার দেবে। অতীতের সমস্ত রেকর্ড ভঙ্গ করে পৃথিবীর সেরা একটি নির্বাচন তারা করবে। আমরা যদি কুমিল্লার আব্দুল আওয়াল মিন্টুর কথা বলি, তার আছে দ্বৈত নাগরিকত্ব, তার মনোনয়নপত্র গ্রহণ করা হয়েছে। অপরদিকে ঠিক সেই একই, কোন রকম কোনো দাড়ি কমা সেমিকলন কিচ্ছু হেরফের নাই, একই কারণে কুড়িগ্রামের মাহবুব আলম সালেহিনের মনোনয়নপত্র অবৈধ ঘোষণা করা হয়েছে। এরকম আরো বেশ কয়েকজনের ক্ষেত্রে একই ধরনের ঘটনা ঘটেছে। সর্বশেষ এই বিষয়টা এসে ঠেকেছে তারেক রহমান পর্যন্ত। তারেক রহমান তিনি লন্ডনের নাগরিক, এ ব্যাপারে শক্ত প্রমাণ রাজনৈতিক বিশ্লেষকদের হাতে এসেছে এবং সাংবাদিকদের হাতে এসেছে। তারা শক্ত প্রমাণ নিয়ে ইসির কাছে আবেদন করেছে যে এই যে তারেক রহমান, সে লন্ডনের নাগরিক, এইটা সে তার হলফনামায় উল্লেখ করে নাই, এই বিষয়টি সে এড়িয়ে গেছে। সুতরাং হলফনামায় কেউ যদি অসত্য তথ্য দেয় তাহলে বাংলাদেশের আইনে সে নির্বাচনের জন্য অযোগ্য বিবেচিত হয়, এবং কেউ যদি দ্বৈত নাগরিকত্ব গ্রহণ করে থাকে সেও নির্বাচনের জন্য অযোগ্য বিবেচিত হয়। এখন যেহেতু জামাতের মাহবুব আলম সালেহিনের মনোনয়নপত্র বাতিল করা হয়েছে, আপিল এক শুনানি চলছে, আবার ওই একই কারণে বিএনপির আব্দুল আওয়াল মিন্টুটা গ্রহণ করা হয়েছে, তারেক রহমানেরটাও গ্রহণ করা হয়েছে। এখন কেউ একজন ইসিতে তারেক রহমানের নামে একটা মামলা ঠুকে দিছে যে এইটা এই এই সমস্যা। এখন এখানে কি সমস্যা সেইটার ব্যাপারে আমি একেবারে ডকুমেন্টস সহ আপনাদেরকে দেব, আপনারা দলিল প্রমাণ সহ হাতে নাতে প্রমাণ পাবেন। তার আগে বিএনপির বর্তমান রাজনীতি কোন পর্যায়ে চলে গেছে, তারা মানুষকে কোন পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছে এবং কোন ধরনের রাজনীতি বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে চাচ্ছে, এতদিন আমরা বুঝতে না পারলেও সম্প্রতি তাদের কিছু কার্যক্রমে, কিছু কথাবার্তায়, তাদের নেতাকর্মীদের কিছু অ্যাক্টিভিটিজমের মাধ্যমে আমাদের কাছে এটি পরিষ্কার হয়ে গেছে। তারা তাদের নেতাকর্মীদের মাঠে নামিয়ে দিয়েছে না ভোটের ক্যাম্পেইন করতে, তারা তাদের নেতাকর্মীদের মাঠে নামিয়ে দিয়েছে যে বিএনপি এবং আওয়ামী লীগ যে এক, এইটা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে বোঝাও এবং আওয়ামী লীগ যাতে বিএনপিতে ভোট দেয় এর জন্য তারা এমনভাবে ক্যাম্পেইন করছে এবং গ্রামে গ্রামে ভোট চাচ্ছে যে আওয়ামী লীগ এবং বিএনপি একদম এক, কোনো পার্থক্য নাই। এই মুহূর্তে বিএনপিকে ভোট দেওয়া মানেই আওয়ামী লীগকে ভোট দেওয়া। আপনারা এই ভিডিওগুলো দেখেন নাই? আমি কপিরাইট ইস্যুর কারণে এবং ভিডিও বড় হয়ে যাচ্ছে এবং তারেক রহমানের ওই ভিডিওটা দেখাবো বলে আমি আর ওই ভিডিওতে যাচ্ছি না, ওইগুলো দেখাচ্ছি না। আপনারা প্রত্যেকেই এই ভিডিওগুলো দেখেছেন। এক নেতা, শ্রীবর্দী উপজেলার এক নেতা, তিনি কিভাবে হ্যাঁ ভোটে জয়যুক্ত হলে কত বড় ক্ষতি হবে আওয়ামী লীগ এবং বিএনপির জন্য সেটা বোঝাচ্ছেন। তারপরে ওই যে একজন মহিলা চট্টগ্রামের দিকে সম্ভবত, তার ভাষা বলে দিল চট্টগ্রাম, সে বোঝাচ্ছে যে না, আপনারা ভাবেন না যে আওয়ামী লীগ নাই, আওয়ামী লীগ আছে। এখন ধানের শীষে ভোট দেয়া, বিএনপিকে ভোট দেয়া মানেই আওয়ামী লীগে ভোট দেয়া। 10 বছর পরে হলেও এই বিএনপির হাত ধরেই আওয়ামী লীগ আবার বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে, নেত্রীকে তারা ফিরিয়ে আনবে, এই কথা তারা দিয়েছে। আবার ওদিকে ওই যে চাঁপাইনবাবগঞ্জের হারুন, ওই যে হ্যাঁ এই যে মানে সংসদ ভবনে ম্যানেজড সংসদে, অবৈধ সরকারের সংসদে গিয়ে কোথায় কোথায় কোরআনের আয়াত ঝাড়তো, সে দেখেন বলছে আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে যদি গ্রেপ্তার করা হয় তাহলে থানা ঘেরাও করা হবে। এটি তাদের বর্তমানের রাজনীতি। প্রত্যেক জায়গায় এই ক্যাম্পেইন তারা করছে, না ভোটের ক্যাম্পেইন করছে, আওয়ামী লীগকে কিভাবে নির্বাচনে আনা যায় এবং তারা জামাত ইসলাম তাদের কাছে নিরাপদ না, তাদের কাছে নিরাপদ হচ্ছে তারা আওয়ামী লীগ এবং বিএনপি দুইজন মিলে বাংলাদেশে রাষ্ট্র চালাবে, অন্য কেউ বাংলাদেশে থাকতে পারবে না। লুটপাট করবে, দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, যাতে কেউ কোনো বাধা দিতে না পারে। আওয়ামী লীগ যাবে, বিএনপি আসবে, বিএনপি চাঁদাবাজি করবে, বিএনপি যাবে, আবার আওয়ামী লীগ এসে তাদেরকে তাড়িয়ে দিয়ে আবার তারা চাঁদাবাজি করবে। এরকম 5-10 বছর করে চাঁদাবাজি করবে ভাগে যোগে। যদিও আওয়ামী লীগ কখনোই চায় না যে বাংলাদেশে বিএনপি টিকে থাক। আর এই মেয়াদটা যদি টিকে থাকতো তাহলে আর জীবনে বিএনপি নামক কোনো জিনিস বাংলাদেশে আর থাকতো না। কিন্তু বিএনপি বেমালুম এগুলো ভুলে গেছে। এখন তারা আওয়ামী লীগকে রাজনীতিতে আনার জন্য তাদের নেতা, কেন্দ্রীয় পর্যায়ের নেতারা পর্যন্ত বলছে, হাফিজউদ্দিন আহমেদের বক্তব্য আপনারা শোনেন নাই? বিএনপির কেন্দ্রীয় নেতা তিনি বলছেন যে আমরা সব দলের অংশগ্রহণের নির্বাচন চাই, আমরা চাই আওয়ামী লীগ এবার না হলেও আগামীবার নির্বাচনে অংশগ্রহণ করুক। এই হচ্ছে বিএনপি। বিএনপির প্রত্যেকটি নেতা একই ধরনের কথা বলেছে। অথচ বিগত 17 বছরে আওয়ামী লীগের কোনো নেতা বিএনপির নামগন্ধ শুনতে পেরেছে? তারা বিএনপি নির্বাচনে না আসলে নির্বাচন গ্রহণযোগ্য হবে না, এই ধরনের কথা কোনোদিন শুনেছেন তাদের মুখে? তারা চেয়েছে যে কোনোভাবে বিএনপিকে মাইনাস করে দিতে, বাংলাদেশ থেকে তাড়িয়ে দিতে। অথচ বিএনপি এসে দেখুন কি করছে। হ্যাঁ, এটার অবশ্য কারণ আছে। এর কারণ হচ্ছে আওয়ামী লীগ 17 বছর ধরে প্রত্যেক জায়গায় তাদের লোক রিক্রুট দিয়েছে। আর ধর্ম ব্যবসার কথা তো আছেই, ধর্ম ব্যবসা তো করছেই। যাই হোক, যে কথাটি বলতে গিয়ে এই যে বিএনপির একজন নেতা সর্বশেষ মোশাররফ হোসেন ঠাকুর, লোকটাকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তার সাথে আমি কবিতা আড্ডায় একটা প্রোগ্রামে পাশাপাশি বসেছিলাম। আমার তো এখন ঘৃণায় বমি আসছে। সেই লোক দেখুন কি বলছে ইসলাম সম্পর্কে, তাদের অবস্থানটা দেখুন, একটু শুনুন।
তো নেকাব মুসলমানদের।